মেরে দিও না বারে। হ্যাঁ। চটি পরিয়ে দিন, আসো, চটি পরিয়ে দিন। তুইটা খোল মা।
তাই না, একটু খোল একটু, হ্যাঁ, থাক থাক, হ্যাঁ, ধারে থাক।
হ্যাঁ, যাক যাক।
বসতে পারবো এবার তুমি।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার এই ভিডিওটি যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকে কিন্তু একটি নতুন ব্লগ আরম্ভ করলাম। তো এখন বাজে কিন্তু সকাল 8টা। তো আরও আগে বেরোলে ভালো হতো। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তোমাদের দাদা ভাই মানে আমার বরবাবু কিন্তু বাড়ি এসেছে ষষ্ঠীর জন্য। তো আমরা কিন্তু এখন আমার বাপের বাড়ি চললাম ষষ্ঠী খেতে। তো তার জন্য অনেক সকালে উঠেছি, আরও 1 ঘন্টা আগে বেরোলে ভালো হতো। আসলে কি বলতো, ঘুম ভাঙতে একটু লেট হয়ে গেছে, তো ওই জন্য রেডি হতে হতে প্রায় 7:45 বেজে গেছে। তো আমরা এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। এই 8টার মধ্যে যদি আমরা না বেরোতে পারি প্রচণ্ড রোদে পড়ব। যাই হোক, দেখো ব্যাগ ট্যাগ সব প্যাকিং হয়ে গেছে। ওই দেখো 10 মিনিট এখনও বাকি আছে। তো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, এখন আর কি তালা টালা দেবো, তারপরে বেরোবো। তো বন্ধুরা কে কে ষষ্ঠীতে গেছো আর কত আনন্দ করেছো তো সবাই কিন্তু কমেন্টে জানিও। তো এই দেখো আমি কিন্তু অনেক দিন পর কিন্তু বাপের বাড়ি যাচ্ছি, সেইভাবে আর আগের মতো যাওয়া হয় না। তো গত বছরও গেছিলাম ষষ্ঠীতে তোমাদের দাদাভাইয়ের সাথে, আর এই বছর যাচ্ছি। মাঝখানে ভাইফোঁটার সময় মানে একটা দিনের জন্য কিন্তু গেছিলাম। তো আর সেই এতদিন পর কিন্তু বাপের বাড়ি যাচ্ছি। তো এরকম কিন্তু কোনোবারই হয় না। যেহেতু এবছর রিশুর একটু পড়ার চাপ বেশি বলে আমি আর সেভাবে ছুটি করে আর যাচ্ছি না। তো যাই হোক, অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি, একটা আলাদা রকম কিন্তু আনন্দ আছে মনের মধ্যে। আর প্রত্যেকবার না আমরা লং ড্রাইভেই যাই, মানে আমার বাপের বাড়ি কিন্তু এখান থেকে অনেক দূর, তবুও আমরা মোটর সাইকেলেই কিন্তু যাই। ট্রেনে আমি সেইভাবে যাই না, মানে আমি যখন একা যাই রিশুকে নিয়ে তখন ট্রেনে যাই। আর তোমাদের দাদাভাইয়ের সাথে যখনই আমি যাই বাপের বাড়িতে আমরা মোটর সাইকেলেই যাই। আর এই দেখো প্রত্যেকবারের মতো এখানে কিন্তু এইখানে এসে আমরা তেলটা ভরি গাড়ির।
তো তারপরে দেখো রওনা দিলাম, কারণ এখন অনেক টাইম লাগবে, মোটামুটি 4 ঘন্টা, 3.5 ঘন্টা 4 ঘন্টা লেগে যায়। তো তোমাদের দাদাভাই একটু আস্তে গাড়ি চালায় বলে আমাদের পুরোপুরি 4 ঘন্টা লাগে। তো মাঝপথে এসে প্রত্যেকবার কিন্তু আমরা সকালবেলা এরকম ব্রেকফাস্ট করি, তো এখানেই করি বেশিরভাগ, গত বছরও এখানে করেছিলাম। তো এই দোকানে না দইয়ের কারবারটা বেশি, কারণ এখানে মনে হয় দইটা বেশি বিক্রি হয়। তো যাই হোক, একটু সকালে হালকা ফুলকা একটু ব্রেকফাস্ট করে নিলাম, তারপরে কিন্তু বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে খুব সম্ভবত দত্তফুলিয়া বাজার। তো এখান দিয়ে সোজা কিন্তু একদম টার্ন নেবো, আর সোজা চলে এসেছি দেখো, মানে একদম আমার এরিয়াতে, মানে আমার বাপের বাড়ির এরিয়াতে। তো এই দোকানটা থেকে আমরা কিন্তু মিষ্টি নিই, একদম এখান থেকেই বরাবরই বলতে পারো, এই দোকানের মিষ্টিটা খুবই ভালো। তো যাই হোক, চলো তোমাদেরকে নিয়ে যাই আমার বাপের বাড়ির পরিবেশে। এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা কতটা স্নিগ্ধ দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে গ্রামের পরিবেশ। দুই দিকে গাছপালা, ছোট ছোট বাড়িঘর, আর দেখো পুরোটাই মনে হচ্ছে মেঘে, সাদা মেঘে ঢাকা। আর এই ন্যাচারাল মানে এই প্রকৃতি দৃশ্য তোমরা জানি না কোথাও দেখেছো কি না, আমার বাপের বাড়ির এই এরিয়াটা খুব সুন্দর, আর এখানে আসলে মনটা ঠান্ডা হয়ে যায়। আর এটা সোজা কিন্তু আমার বাপের বাড়ির রাস্তায়, মানে একদম কাছে চলে এসেছি। এইখান দিয়ে কিন্তু আমরা এখন ঢুকে যাব। আজকে আর বাজারের মধ্যে যাব না, এই সাইড দিয়ে রাস্তা দিয়ে যাব। অনেক সময় বাজারের মধ্যে দিয়েও যাওয়া যায়, এখানটা দিয়ে একদমই তাড়াতাড়ি হয়। তো একেই বলে কিন্তু গ্রামের পরিবেশ। কার কার ভালো লাগে এরকম গ্রামের পরিবেশ? আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার তো ভীষণ প্রিয় এই জায়গা। তো যাই হোক, চলো সোজা কিন্তু এখন চলে যাব আমাদের বাড়িতে। আর চারিদিকে দেখো বাঁশবাগান, বড় বড় আম গাছ, মানে শীতের সময় খেজুর রসের গন্ধ, এটা যেন একটা আলাদা অনুভূতি। আর এইখানে এসে একটা ভ্যানের সাথে আটকে গেলাম। এইখানে হচ্ছে মানে বাঁশ নামানো হচ্ছে। আমাদের বাড়ির সামনে যে রাধা গোবিন্দ মন্দিরে কাল অষ্টম পর শেষ হয়েছে, তো সেই বাঁশগুলোই এখান দিয়ে নামিয়ে নিয়ে আসতে। তো চলো সেই মন্দিরটাও তোমাদের দেখাবো, একেবারে আমাদের বাড়ির সঙ্গে, সবাই বলে আমাদের বাড়িরই মন্দির। তো যাই হোক, ওই মন্দিরের ব্লগটাও তোমাদেরকে করব আর কিছু জানাবো আস্তে আস্তে। আর এই দেখো সোজা এই যে গরুর মানে গোবরের মশাল এই চারিদিকে দেওয়া, এটা দেখেই মনে হবে কিন্তু একদম গ্রামের পরিবেশ। এই দেখো আমাদের রাধা গোবিন্দ মন্দির। আর এই হচ্ছে আমার বাপের বাড়ি। এখন সোজা ঢুকে গেছি, আর এসেই দেখি কারেন্ট নেই। আর প্রত্যেকবারের মতোই আমরা আসলে কারেন্টটা খুব যায়। আর দেখো গাড়িতে এসেছি যেহেতু প্রচণ্ড রোদ উঠে গেছিলো, 11টা বেজে গেছে, চোখ মুখ একটু অন্যরকম হয়ে গেছে। চলো স্নান করে নিই। এই দেখো আমি কিন্তু একদম স্নান সেরে নিয়েছি।
তো বন্ধুরা এই দেখো এসে স্নান টান হয়ে গেছে, স্নান করে নিয়েছি, এখন খাবে রেডি হব। আর এদিকে রান্না বান্না হচ্ছে, চলো দেখাই তোমাদেরকে।
আর এখানে দেখো মা রান্না বান্না করছে, এটা আমাদের বাইরের রান্নাঘর। তো এইখানেই খোলামেলা জায়গায় মা বেশি রান্না করে কাঠের উনুনে, কিন্তু আজকে যেহেতু অনেক রান্না তো তার জন্য বড় ওভেনটা ধরিয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ওই দেখো আমাদের কাঠের উনুন, মা বেশি কাঠের উনুনেই রান্নাবান্না করে। আর এখানে দেখো সবাই আছে, রান্নাবান্না অনেক কিছুই হবে। মা একা নেই, মামি আছে, আর এখনই মাসি এসে যাবে। এই দেখো আমার মামি। আর এই যে আমাদের বাড়ি আর আমার মামা বাড়ি একসাথে সবাই জানো, আর আমাদের যে কোনো অনুষ্ঠান হলে আমরা একসাথেই থাকি, তো এটাই আমাদের বড় মজা আর পাওয়া। তো যাই হোক, এই দেখো ঘরের ভিতর ওরা কি করছে দেখো, এসে ফ্যান চালিয়ে দিয়ে দেখো ক্যারাম বোর্ড খেলছে আর কি। আর মা এদিকে রান্নাবান্না করছে আবার, তাও একটু রান্নাঘরে নিয়ে আসলাম। এখানে হচ্ছে পাবদা মাছ, তারপরে আরেকটা কি মাছ হয়েছে, মাংস, ডাল, ভাজা ভুজি, যাই হোক একটা হবে আর কি। তো আমি এখন একটু রেডি হব। এই যে আমি কিন্তু একটা শাড়ি পরে নিয়েছি। এই গরম ভাবছো এই গরমে দিদিভাই শাড়ি পরেছে? তো না গো, আজ যেহেতু ষষ্ঠী, আর আমরা এখন ষষ্ঠীতলায় যাব পুজো দিতে। আমি প্রত্যেকবার এসেই কিন্তু বাড়ির সকলের সাথে ষষ্ঠীতলায় পুজো দিতে যাই। যেহেতু আমার শ্বশুরবাড়িতে ষষ্ঠী পুজোটা নেই, ওই জন্য আমি সকালে একটু খেয়ে নিই, কারণ আমাদের এই নিয়মটা কিন্তু নেই। তবু স্নান করে মা বলে যায় একটু পুজো দিয়ে আয় সবার সঙ্গে, তো ওই জন্য সেজে গুজে কিন্তু সবাই মিলে এখন আমরা যাব আমাদের যেখানে ষষ্ঠীতলায় সবাই পুজো দেয় সেখানে। কার কার বাড়ি ষষ্ঠী পুজো নেই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকে যেমন মায়েরা আজকে কিছু খাবে না, কিন্তু আমার খেতে আছে, কারণ আমার শ্বশুরবাড়িতে ষষ্ঠী পুজোটা নেই। এই দেখো আমি ফুল রেডি হয়ে গেছি, সুন্দর করে একটা শাড়ি পরে নিয়েছি, ফুল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার মামা, এই দেখো আমার মামা, মামা হচ্ছে আমার বন্ধু আর মামিও আমার বন্ধু, মানে এরকম একটা আমাদের সম্পর্ক। মামা মামি মাসি এরা আমার পুরো বন্ধুর মতো সম্পর্ক। তো যাই হোক, ওই দেখো মাসি এসে গেছে। আর এই যে বুনু, বুনুকে তো তোমরা চেনো, নতুন বিয়ে হলো, এবার কিন্তু আমাদের বাড়িতেই মেয়ে জামাই। আর এটা হচ্ছে আমার বুনু, বুনু হচ্ছে মানসা রয়েছে গোপালের, মানে ছেলের একটা মানসা রয়েছে, ষষ্ঠীতলায় দিতে যেতে হবে, তো গোপালের মানসা ছিল, তো গপুটাকে এত সুন্দর সাজিয়েছে, তাই তোমাদেরকে খুলে দেখালাম। আর ওদিকে দেখো মানে বোনের ছেলেকে বলা হচ্ছে মাথায় নিতে, ও মাথায় নিতে পারবে না, মানে ভয় পাচ্ছে। তো যাই হোক, আমরা এখন কোলে করেই নিয়ে যাব, নিয়ে গিয়ে পুরোপুরি একেবারে ষষ্ঠীতলায় গিয়ে কিন্তু আমরা পুজো দেব। তো বারবারই সবাই বলা হচ্ছে যে একটু মাথায় নে মাথায় নে, ওই দেখো ভয়ে কান্নাকাটি করছে, মানে ও মাথায় নেবে না। তো যাই হোক, ওরা আগিয়ে গেল। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি। রিশু একবার বলছিল যাব না, তো আবার বললাম না সবাই মিলেই চল একটু দেখেও আসি। এই দেখো সবাই যাওয়ার পরে তোমাদের দাদা ভাই রিশু যেহেতু স্নান করছিল ওই জন্য আমি একটু পিছিয়ে পড়লাম। আর এই তো দেখো এখানে চলে এসেছি ষষ্ঠীতলাতে। এই হচ্ছে আমাদের ষষ্ঠীতলা। আর এই পাশের যে মন্দিরটা এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির, খুব জাগ্রত মায়ের মন্দির। তো এখানেই কিন্তু আমাদের সারা পাড়ার লোকের কিন্তু ষষ্ঠী পুজো হয়, যে কোনো পুজো। এটা হচ্ছে হরি ঠাকুর, কিছুদিন আগে হরি পুজো হয়েছে। আর এই দেখো অন্য কেউ মনে হয় বড় গোপাল মানসা করেছিল, বড় সড়ো একটা গোপাল কিন্তু দিয়ে গেছে, এখানে রয়েছে। তো যাই হোক এখানে কিন্তু প্রচণ্ড গরম লাগছে, তো আমরা বসে বসে এখানে পুজো দেখছি আর কি। আর ইস্যু তোমাদের দাদা ভাই আমাদের নতুন জামাই আর কি, বোনের জামাই, ওরা এত গরমে দাঁড়াতে না পারে বাড়ি চলে গেছে। আর এদিকে যেহেতু আমার বোনের মানসা রয়েছে, আমি আর বোনও রয়েছি, দিদা ভাইয়ের বউ, পাড়ার মানে প্রত্যেকটা বাড়ির থেকে এক দুইজন কিন্তু পুজোয় এসেছে। এই দেখো এখন কিন্তু সবশেষে এই যে দুধ কলা মানে দই দিয়ে কলা দিয়ে গাছে কিন্তু ঘষতে হয়। এটা তোমরা জানো? আমি জানি, কারণ ছোটোবেলার থেকেই জানি। এটা হচ্ছে মা ষষ্ঠীর দয়া। তো মাও বলেছিল তুই একটু ঘষে আসবি, তো আমি একটু ঘষে নিয়েছিলাম। তারপর দেখো একটু সিঁদুর খেলেছি সবার সাথে। আর দেখো এরা দুজন ঘুমোচ্ছে। আর এখানে আমার মামি কিন্তু জামাই বরণ করবে বলে পুরো রেডি করে নিয়েছে। আমাদের কিন্তু আগে এইভাবেই দেয়, মানে কেউ আস্ত ফল দেয়, আমাদের কেটেই দেয়। কেটে দিয়ে দই চিড়ে দিয়ে কিন্তু আগে ষষ্ঠীতলার যে সিঁদুর থাকে, হলুদ সিঁদুর, সেই সব দিয়ে কিন্তু জামাই বরণ করে আর আশীর্বাদ করে। তো মা যেহেতু সবার বড়, তো ওই জন্য মাই কিন্তু সবাইকে জামাই বরণ করছে। এটা বড় জামাই, আর মাঝখানেরটা মেজো জামাই, আর ওইটা হচ্ছে ছোটো জামাই মানে নতুন জামাই। আসলে আমার মার কিন্তু আমি একাই, আমার মামার একটা মেয়ে, মাসির একটা মেয়ে, আমরা এই তিন বোন ছোটোবেলার থেকে আমরা একসাথেই মানুষ হয়েছি, ওই জন্য পুরোপুরি কিন্তু আমরা নিজের মনে করি। তো মাও ভাবে যে আমার তিনটেই জামাই আর একটা ছেলে, মানে এই তিন ভাই বোনের একই ছেলে মানে আমার ভাই। তো যাই হোক, এটা হচ্ছে নতুন জামাই, সবাইকে কিন্তু আশীর্বাদ করছে এখন। তো চলো তোমরাও একটু দেখে নাও।
পাকাটা নিয়ে আয়, পাকার হাওয়া দিতে হয় তো।
কে তুমি দাও পাশে দাঁড়িয়ে।
পাকাটা কই? তখন নিয়ে দিয়ে এলাম না।
সে শাশুড়ি পাড়া দেখা যায়, মামি শাশুড়ি মাসি শাশুড়ি সবাই আশীর্বাদ করবে। না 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 না, সব শাশুড়িদের দিতে হবে আজকে।
এ কুকু এদিকে আয়, আসবি না তো? ঠিক আছে।
পিকু লজ্জা পাচ্ছে
দাঁড়াও,
মেকআপ টেকআপ তুলে মুছে
মেকআপ গলে গলে পড়ছিল।
ও বৌমা, ও বৌমা, তুমি আরম্ভ করো তো, দিয়ে দাও।
ঠিক আছে।
তুমি কি ভাবছো?
আর ইনি হচ্ছে আমার দিদা। তো দিদা হচ্ছে সব নাত জামাইকে কিন্তু আশীর্বাদ করছে। সবার দিদা হলে কিন্তু আমার কিন্তু ইনি মা, কারণ মায়ের মতোই আমি এনার কাছে বড় হয়েছি। নিজের মায়ের থেকে কিন্তু আমি দিদার কাছেই বেশি বড় হয়েছি। তো সবার দিদা হলো আমার কিন্তু মা। আমি আগে ছোটোবেলায় মা বলেই ডাকতাম। তো যাই হোক, জামাই আশীর্বাদ হয়ে গেছে। এখানে মাম্মাম শুয়েছিল, মাম্মাম দেখো ভূতের মতো করে শুয়ে রয়েছে, ডেকে দিয়েছি। তারপরে এই দেখো সব জামাইদের একসাথে খেতে দিয়েছে। আর থালা প্লেট একসাথে সাজায়নি, যেহেতু আগে ফল দেওয়া হয়েছিল তাই। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শোয়ার পরে দেখো বাইরে এসেছি। আমাদের বাড়িতে কতগুলো হনুমান নাকি রোজ বিকাল এরকমভাবে আসে, এই চাল থেকে এই চাল, ওই চাল থেকে ওই চাল করছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো এইরকম ঝাঁকঝাঁক হনুমান আমি কিন্তু অনেক দিন পরেই দেখলাম, আমাদের এইখানে সবসময় দেখা যায়, ঠিক আছে। তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই ছাদে লাফাচ্ছে, ওই ছাদে লাফাচ্ছে। তারপরে দেখো একটু রেডি হচ্ছি, ওই হনুমান দেখতে বাইরে এসেছিলাম। আর রিশুকে দেখাচ্ছিলাম যে কত কত হনুমান দেখ আমাদের বাড়ির সামনে এসে মানে দাঁড়িয়ে বসেছে আর কি। আর এই জন্য রেডি হচ্ছিলাম একটু বাজারে যাব। এই দেখো মামার সাথে চলে এসেছি, সব জামাইদেরকে পাওনা দেবে আর কি, সেই কেনাকাটাগুলো করতে। তো কে কে এসেছে? আমি এসেছি, তোমাদের দাদাভাই আর মামা। আর জামাইরা কিন্তু আসেনি, ওরা একটু ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, হ্যাঁ আমি যেহেতু বড় ওই জন্য আমি গেছিলাম। তারপরে রাত্রেই দেখো মা মামি সব বসে আছে, রাতের খাওয়া দাওয়া হবে। আর আমরা আর প্রচণ্ড গরম জানো তো, গরমে কারোরই না এতটা ভালো লাগছে না। তো যাই হোক, আমাদের এখানে এতটা গরম নেই, যেহেতু গ্রামের পরিবেশ অনেকটাই ঠান্ডা। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমাদের এই ষষ্ঠী ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Good night.